বাহিরের আকাশে এখনও আলো দেখা যাইতেছে না, আর বন্ধু বান্ধবের হুটহাট প্ল্যান, রস খেতে যাবে পূর্বাচল। অফিস শেষ করে আসতে পারি নাই হাফ অ্যান আওয়ার, আর এর ভিতরে আবার বের হচ্ছি। সবে মাত্র পাঁচটা তিরিশ বাজে আর এখনই বের করাইছে। আর পুরাপুরি কাহিনীর পিছে দায়ী হচ্ছে এই যে ভদ্রলোক। এখন পর্যন্ত আকাশে তেমন কুয়াশা দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। তো এরপর হচ্ছে গ্যারেজ থেকে বাইকগুলো বের করলাম, বাইকগুলো বের করে পরিষ্কার করে তারপরে বের হচ্ছি আমরা। তো এখন পর্যন্ত আমাদের গ্রুপ মেম্বার দুইজন মিসিং, একজন মোহাম্মদপুর থেকে আসতেছে, তো ওর আসতে অলমোস্ট বিশ থেকে তিরিশ মিনিট লেট হবে। আর একজন হচ্ছে আমাদের জমিদার, সে অলওয়েজ লেট করে, আজকেও তার ঘুম থেকে উঠতে দেরি, তাই আমরা সবাই ইসিবিতে ওয়েট করতেছিলাম ওদের জন্য। একজন চলে আসলেও মোহাম্মদপুর থেকে এখনও সাকিব আসতে পারে নাই। সাকিব বনানী হয়ে ওই রাস্তা ধরে আসতেছিল, যার কারণে আমরা এই দিক থেকে আগায় যাচ্ছিলাম। দিনের আলো বাড়ার সাথে সাথে ঠান্ডার পরিমাণ আর কুয়াশার পরিমাণও অনেক বেড়ে গেছে। ক্যামেরাতে কুয়াশার পরিমাণ খুব অল্প বোঝা গেলেও প্রচুর পরিমাণে কুয়াশা ছিল। আর এই দিনই কেন জানি মনে হচ্ছিল যে অনেক বেশি কুয়াশা, অনেক বেশি ঠান্ডা। চারিদিকে কুয়াশার পরিমাণও প্রচুর পরিমাণে ছিল আর ঠান্ডাও প্রচুর ফিল হচ্ছিল। আজকে আমরা টোটাল নয়টা বাইক বের হয়েছিলাম একসাথে। সচরাচর সবাই একসাথে হওয়া অনেকটাই কঠিন হয়ে গেছে, সবাই সবার মতো ব্যস্ত, ভার্সিটি, অফিস, সবাই যার যার মতো ব্যস্ত। তো অনেকদিন পর নিজেদের সময় দিতে পেরে খুব ভালোই লাগতেছিল। খেজুরের রসের অ্যাকচুয়াল স্বাদ পেতে চাইলে অবশ্যই গ্রামের সাইডে যেতে হবে। যেহেতু ঢাকা থেকে খুব দূরে যাচ্ছি না আমরা, তো কাছাকাছির ভিতরে আমরা পূর্বাচলটা সিলেক্ট করছি। আপাতত শর্ট কিছু ট্যুর দিচ্ছি, এরপরে ইনশাল্লাহ লং ট্রিপে বের হব। হয়তো বা সেটা হয়তো শ্রীমঙ্গল অথবা চট্টগ্রাম বান্দরবনের দিকে হতে পারে। যদি কেউ যাওয়ার জন্য ইন্টারেস্টেড থাকেন then you are most welcome. Purbachal তিনশো ফিটের দিকে যত আগাচ্ছিলাম তত কুয়াশার পরিমাণ বেড়ে যাচ্ছিল। অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা একদম অন্ধকারের মতো। ঘড়িতে অলমোস্ট সাড়ে ছয়টা বাজে, এখন পর্যন্ত সাকিব আসতে পারে নাই। বাট ও আমাদের বলেছিল যে ও আমাদের আরও আগে চলে আসবে, এখন পর্যন্ত পৌঁছাতে পারে নাই। যাই হোক, তো আমরা হচ্ছে এইখানে সাকিবের জন্য ওয়েট করব। সাকিব আসলে তারপরে হচ্ছে আমরা আবার স্টার্ট করবো যাওয়া।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride.
Shakib চলে আসছে, তো আমরা আবার রওনা দিছি পূর্বাচলের ভিতরের সাইডটা যাওয়ার জন্য, যেখানে হচ্ছে আমরা খেজুরের রসটা পাবো। এত সকালবেলা বের হওয়ার একটাই রিজন, তার কারণ হচ্ছে যেন ভালো রসটা পাওয়া যায়। অনেক কিছুই শোনা যায় যে রসের সাথে চিনি অথবা পানি মিক্স করে। সকালবেলা গেলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে নিজের পছন্দ মতো গাছ চুজ করে সেই গাছ থেকে খেজুরের রস নামানো যায়। সো চলেন যাওয়া যাক। আমরা অলমোস্ট চলে আসছি, সামনের একটা কাঁচা রোড আছে। সকালবেলা শিশির পরে সবকিছু একটু পিচ্ছিল হয়েছিল। তো আমাদের আগেই এখানে অনেকেই চলে আসছে, তো ওরা অলরেডি রস খেয়ে ব্যাক করতেছে। আমরা ভালোই লেট করছি বোঝা যাচ্ছে। কথা হচ্ছে এখন রস আমরা পাবো কিনা, এটাই হচ্ছে মেইন বিষয়, যে দেখতে হবে যে রস আছে কিনা। আর এইদিকে সাকিব হচ্ছে খেজুর গাছে ওঠার চেষ্টা করতেছিল। ওর আগের বছর এই গাছটাতে একটা ফুটেজ ছিল যে গাছে উঠে খেজুরের রস নামাইছিল। তো এই বছর গাছটা অনেক বড় হয়ে গেছে। এই দিক দিয়ে চাচা হচ্ছে এই গাছ থেকে রস নামাচ্ছিল। আমরা হচ্ছে তিনটা গাছ থেকে টোটাল আট লিটার রস নিয়েছিলাম। আর এইখানে হচ্ছে তন্ময় আর শাওন গান গাচ্ছিল, তো আপনারাই শুনেন ওদের গান।
এখন কি ডিরেক্ট বাইরে যাবি? হ্যাঁ।
তো এইখান থেকে আমরা মুভ করে এখন যাচ্ছিলাম হচ্ছে চা খেতে। ফার্স্টে প্ল্যান হয়েছিল হচ্ছে হেলিপ্যাডের দিকে যাব, বাট পরবর্তীতে হেলিপ্যাডের ওইদিকে সবগুলো দোকান অফ ছিল, যার কারণে হচ্ছে আমরা আবার ব্যাক করি। সামনে একটা চার দোকান খোলা পেয়েছিলাম, সেখানেই আমরা সবাই একসাথে বসে চা খাচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অনেক দিন হচ্ছে কোথাও বের হওয়া হয় না, তার জন্য সবাই মিলে আজকে প্ল্যান করে বের হওয়াটা। ইনশাআল্লাহ সামনে লম্বা কোনো ট্যুরের প্ল্যান করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।